নমস্কার তাপসবাবু। আগামীকাল নয়ই জুলাই সারা ভারতবর্ষের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি ও ফেডারেশনগুলির যৌথ ডাকে সারা ভারত ধর্মঘট। ধর্মঘটের যে দাবিগুলো দাবিগুলো আছে তার মধ্যে কয়েকটি দাবির কথা আমি আপনাদের উল্লেখ করছি, তাহলেই বুঝতে পারবেন যে কেন আমরা ধর্মঘটকে সমর্থন করছি। আমরা যারা এই মানব সম্পদ উন্নয়ন সহায়ক কর্মী ইউনিয়নের একটি শাখা সংগঠন নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি, তাতে আছি, তারা মনে করে যে শ্রম আইনকে তুলে দিয়ে তাকে চারটি শ্রম কোডে যে রূপান্তর করে সরকার সারা দেশবাসীর উপর নামিয়ে আনতে চাইছে, এই শ্রমজীবী মানুষের উপরে যে আঘাত করতে চাইছে, তাকে যদি প্রতিরোধ করা না যায় তাহলে আগামী দিন স্থায়ী চাকরির কোনো বন্দোবস্ত থাকবে না। ফলে আমরা যেহেতু স্থায়ী পদ, স্থায়ী চাকরি চাইছি এবং সেটা আমাদের ন্যায্য দাবি, সেই কারণে আমাদের প্রথম এই প্রথমেই সবার আগে আমাদের এই বন্ধকে সমর্থন করা উচিত। সেই কারণে আমরা সারা রাজ্যের বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরীদের কাছে আবেদন করছি যে আপনারা শুধু এই কারণেই এই বন্ধকে সমর্থন করবেন না। দীর্ঘ আঠারো উনিশ বছরের বঞ্চনার যে ইতিহাস বৃত্তিমূলক শাখায়, তাকে যদি প্রতিহত করতে হয় তাহলে কালকের বন্ধকে আমাদের সকলে সমর্থন করে এই বন্ধকে সাকসেস করতে হবে। তার কারণ দুটো সরকারই শ্রমজীবী মানুষ বিরোধী সরকার। ফলে কেন্দ্রের বিজেপি সরকার আর এরা তাদের দোসর, এদের কোনো আলাদা নাম নেই, এরা বিজেপির বি টিম। ফলে আমরা বারবার করে বলছি যে এই বন্ধে যে দাবিগুলো তোলা হয়েছে যে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকার মজুরি নিশ্চিত করতে হবে, আমরা সে দাবি বারবার করে করেছি। প্রথম দিন থেকে দাবি করছি, যেদিন থেকে ছাব্বিশ হাজার টাকার দাবি এই ট্রেড ইউনিয়ন গুলো করছে। আমরা যেহেতু এই সিআইটিইউর রেজিস্টার্ড মানব সম্পদ উন্নয়ন সহায়ক কর্মী ইউনিয়নের একটি শাখা সংগঠন, ফলে আমাদেরও দাবি তাই, আমরা হচ্ছে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা যে মানে যে মজুরি বা ভাতা যাই বলুন আপনারা, তাকে বলেছিলাম আমাকে গ্যারান্টি নিশ্চিত করতে হবে। আমরা আরো বলেছিলাম যে আপনারা জানেন যে কেন্দ্রের সরকার এই ক বছরের মধ্যেই এবং রাজ্যের সরকার আপনারা দেখেছেন তার হাতে যা যা আছে, কেন্দ্র এবং রাজ্যের হাতে যে সমস্ত জাতীয় সম্পদ বিশেষ করে কেন্দ্রীয় সরকারের হাতে জাতীয় সম্পদগুলো আছে, রেল, ব্যাংক, বিমা, এইগুলোকে এরা বেসরকারীকরণ করার চেষ্টা করছে। ফলে তাকে প্রতিহত করতে হবে এই বন্ধের মাধ্যমে। সমস্ত শ্রমজীবী মানুষ ভাবুন, শ্রমজীবী মানুষের পেনশন ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। তার কারণ আমাদের যারা এখনো অনেকগুলো সামাজিক সুরক্ষা আমরা পাই না, এবং আমাদের যারা নৈশপ্রহরী আছেন তাদের তো কোনো রকম সামাজিক সুরক্ষা নেই। ফলে সেই দাবিটাও আমাদের দাবি। ফলে আমরা এই কারণেই এই বন্ধকে সমর্থন করতে সকলকে অনুরোধ করছি। সেই সঙ্গে আপনারা দেখছেন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এবং তারপরে একাধিক কর জনগণের উপর যেভাবে পড়ছে, সেই করকে কমানোর যে দাবি, সেই দাবি আমরা বারবার করছি। আর সর্বশেষ জ্বলন্ত উদাহরণ আমাদের রাজ্যবাসীর কাছে যা আছে তা হচ্ছে স্মার্ট মিটার। তার অধিকাংশই ভুক্তভোগী আমরা সকলেই। যদিও বামপন্থীরা লড়াই করে স্মার্ট মিটারকে থামিয়েছেন, কিন্তু শুধু থামালে হবে না, একে একেবারে তুলে ফেলে দিতে হবে। ফলে সেই দাবিতেও আমাদের লড়াই, সেই লড়াইকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বলেছি যে অবশ্যই এই এই কাজগুলো যদি দ্রুত সরকার করে তাহলে সাধারণ শ্রমজীবী মানুষের সঙ্গে আমরাও উপকৃত হব কয়েক গুণ। ফলে সেই কারণেই সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কাছে আমরা আহ্বান করছি, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি এই বন্ধে সরাসরি সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। যে যেখানে যে অঞ্চলের যে সমস্ত সিআইটিইউর যে কর্মসূচিগুলো আছে সেগুলো পালন করুন। আপনারা দেখেছেন আমরা বিভিন্নভাবে সংগঠনের নামে ব্যানার, পোস্টার, মানে সভা এসব করেছি বন্ধকে সমর্থন করার জন্য। ফলে আমরা সকলের কাছে বলছি, এই বন্ধকে যদি আমরা সমর্থন করি তাহলে হয়তো একদিনে আমরা সবকিছু দাবি আদায় করব না, কিন্তু তিনশো চৌষট্টি দিন আমরা যদি ভালো থাকার জন্য একটা দিন যদি আমরা এই চাপ তৈরি করতে পারি সরকারের, তার ফলে আমরা বাকি তিনশো চৌষট্টি দিন ভালো থাকবো। আমাদের যে দাবি তা আদায় করার ক্ষেত্রে আমরা এক ধাপ এগিয়ে যেতে পারবো। সেই কারণেই সারা রাজ্যের শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কাছে, বিশেষ করে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত যে সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী নৈশপ্রহরী আছেন, তারা কালকে কেউ স্কুলগুলোতে যাবেন না। আমরা কালকে সার্বিক বন্ধ, মানে বৃত্তিমূলকের ক্ষেত্রে এই বন্ধটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ এই কারণেই যে দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার আমরা, ফলে দিচ্ছি দেব, ফাইল গেছে, এইসব গল্প শুনতে শুনতে আমরা ক্লান্ত। ফলে আমরা বলেছি এই এইটা হচ্ছে তোমাকে প্রথম আঘাত করতে চাইছি আমরা সরকারকে। আমরা বলতে চাইছি যে তুমি যদি এই তোমার নীতির পিছনে যে রাজনীতি তাকে আমরা উন্মোচন করে দিয়েছি, ফলে এই এই রাজনীতিকে যখন আমরা উন্মোচন করে সবার সামনে নিয়ে এসেছি যে তুমি শ্রমজীবী মানুষের কণ্ঠকে রোধ করতে চাইছো, তার প্রাপ্য যে ভাতা তাকে বেতনে দেওয়ার ক্ষেত্রে বিগত সরকারের যে সমস্ত মানে অর্ডার ছিল সেগুলোকে ইমপ্লিমেন্ট করা করা থেকে তুমি বিরত আছো, তাকে অবিলম্বে ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা সেই কারণেই বলছি যে এই বন্ধ দিয়েই শুরু হোক আমাদের লড়াই। ফলে আমরা আগামীকালের বন্ধে যদি আমরা সার্বিক ঐক্য তৈরি করে সকলে মিলে যদি বন্ধকে সমর্থন করে আমরা যদি বন্ধকে সফল করতে পারি, তাহলে একটা বড় লড়াইতে আমরা যাওয়ার ক্ষেত্রে খানিকটা আমরা অক্সিজেন পাবো। সেই কারণেই আপনাদের কাছে বলবো, অনেকে বলবেন যে একদিন বন্ধ করে কি হবে, মোটেই নয়। এই দেখেছেন একটি একটি কমি, যদি সারা পৃথিবীর ইতিহাস বলার সময় আমার নেই, যদি সারা পৃথিবীর ইতিহাসে আপনারা যদি দেখেন যেখানেই এই লড়াই হয়েছে, মানুষের ঐক্যবদ্ধ লড়াই ঘটানো গেছে, সেখানেই কিন্তু ক্রমশ মানুষ তার দাবি আদায়ের পথে এক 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 পা এক পা করে অগ্রসর হয়েছে। ফলে আপনাদের কাছে আমাদের অনুরোধ যে সেই কারণেই আগামীকালের বন্ধ আমাদের কাছে পাখির চোখ। আমরা সেই বন্ধকে শুধু সমর্থন নয়, যেখানে যেখানে বন্ধের প্রচার, বন্ধের জন্য রাস্তায় মিছিল, যা যা করণীয় সেই সমস্ত কাজে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। এবং এই বন্ধকে কেন আমরা সমর্থন করছি সেও আমি আপনাদের বললাম। তার কারণ আমাদের যে দাবি, সে দাবির মধ্যে অনেকগুলো দাবি সঙ্গে এই বিষয়গুলো যায়। ফলে সেই কারণেই আমরা এই বন্ধকে সমর্থন করেছি এবং আমরা বলেছি বৃত্তিমূলক বিভাগে যদি কালকে আমরা এটা প্রমাণ করতে পারি যে আমরা সত্যি ঐক্যবদ্ধ হয়েছি, এবং এই বন্ধই প্রমাণ করবে আমাদের ঐক্যবদ্ধতা, আমরা কতজন এই বন্ধটাকে সমর্থন করলাম, তারপরে আমাদের ঐক্যবদ্ধতা প্রমাণ হবে। ফলে এই একটা বড় কাজে আমরা নামছি। আমরা চাই আপনারা সকলেই দল মত নির্বিশেষে শ্রমজীবী মানুষের যে ঐক্য, যে কথা বারবার করে বলছে, শ্রমজীবী মানুষের ঐক্য তৈরি করুন এবং সেই শ্রমজীবী মানুষের ঐক্যই আগামী দিনের আমাদের যে বড় সাফল্য তা আনতে সহযোগিতা করবে। ফলে আপনাদের কাছে আমার অনুরোধ, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সারা রাজ্যের বৃত্তিমূলকের সঙ্গে জড়িত সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশপ্রহরীদের কাছে আবেদন করছে, কালকের বন্ধ সকলে মিলে পালন করুন এবং রাজ্যের যে সরকার, সেই স্বৈরাচারী সরকারকে আমরা কালকে মেসেজ দিতে চাইছি যে এই একটা দিন বন্ধ করে আপনাদেরকে প্রথমে জানান দিলাম, যদি এর মধ্যে কিছু না করেন নির্দিষ্ট সময়ের মধ্যে আগামী দিন ধারাবাহিক বন্ধের পথে বৃত্তিমূলক যাবে কিনা সেটা সকলে মিলে আমরা আলোচনা করে সেই সিদ্ধান্ত নেব। ফলে সেই কারণেই এটা প্রথম ধাপ, সেই ধাপে সকলে আসুন, অঙ্গীকারবদ্ধ হই এবং আগামীকাল আমরা সকলে মিলে বন্ধ পালন করি। ধন্যবাদ।